আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমন বেশ কয়েকটা বাজারের হাই কোয়ালিটির কেতলি নিয়ে উপস্থিত হলাম, যে কেতলিগুলো আপনারা আমাদের থেকে নিলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি বাজারের সেরা উন্নত মানের হাই কোয়ালিটির ফুড গ্রেড কেতলিগুলা, যেগুলা বাজারে প্রিমিয়াম কোয়ালিটির কেতলি। এগুলা আমরা আপনাদেরকে এক একটা বিস্তারিত রিভিউ দেব। তবে আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে এসএস বডির এই কেতলিটা, এটা অনেক হাই কোয়ালিটির একটা কেতলি। এই কেতলিটা বাজারের চাহিদার তুঙ্গে। এটার ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট ওয়ান লিটারের একটা কেতলি। এটা বাজারের সেরা ব্র্যান্ডিং একটা কেতলি। এটা এক বছরের গ্যারান্টি সহকারে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রিমিয়াম কোয়ালিটির কেতলিটা আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। এখন পাশাপাশি যে কেতলিটা আমি আপনাদেরকে বলবো, এটা হচ্ছে একটা আরএফএল ব্র্যান্ডের কেতলি। এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট লিটারের পনেরোশো ওয়াটের প্লাস্টিক বডির কেতলি। এই কেতলিটা পাচ্ছেন আমাদের কাছে নয়শো টাকা দিয়ে। আর একটা কেতলি আছে, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ লিটারের একটা কেতলি। এই কেতলিটার দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। এই কেতলিটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা দিয়ে। আর একটা আরএফএল ব্র্যান্ডের আরেকটা কেতলি আছে, এটা হচ্ছে এক লিটারের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর সিমব্যাক্সের একটা কেতলি আছে, যে কেতলিটা আমি আপনাদেরকে এখানে সুবিধার্থে খুলে রেখে দিয়েছি। এই যে এটা হচ্ছে প্লাস্টিক একটা কেতলি, বাইরে প্লাস্টিক ভিতরে গ্লাস বডির। এই কেতলিটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং যারা আরেক ছোটোর মধ্যে হাই কোয়ালিটির কেতলি ব্যবহার করতে অভ্যস্ত, তাদেরকে বলবো আমি এই যে নিয়ামা ব্র্যান্ডের এই কেতলিটা ব্যবহার করার জন্য। এটা দেখতে অনেক প্রিমিয়াম লো কোয়ালিটি। এটা হচ্ছে আপনার এক লিটারের একটা কেতলি। এটা আমি যদি ভিতরে দেখাই, এটা অন্যান্যগুলাতে আপনার ঢালাই থাকে, এটাতে কোনো ঢালাই নেই। এটা পুরোটা ঢালাই কেতলি, এটা কোনো জয়েন নেই। এটা অনেক হাই কোয়ালিটির একটা কেতলি, এটা বাজারের চাহিদার অনেক তুঙ্গে। এই কেতলিটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন আমি যে কেতলিটা কথা বলবো, আর একটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের একটা কেতলি। যে প্রেস্টিজ ব্র্যান্ডের কেতলিটা অনেক হাই কোয়ালিটির একটা কেতলি। এই কেতলিটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। প্রেস্টিজের মধ্যে আরেকটা মডেল আছে, যে মডেলটা এখানে পাশাপাশি আমি খুলে রাখছি, এটা মেরুন কালারের একটা কেতলি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। যারা এই যে মিউজিকি ব্র্যান্ডের কেতলি ব্যবহার করতে অভ্যস্ত তারাও নিতে পারেন, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা একটু আরও উন্নত মানের কেতলি ব্যবহার করতে অভ্যস্ত তারা নিয়ামা ব্র্যান্ডের বারোশো চব্বিশ মডেলে এই কেতলিটা নিতে পারেন। এগুলো হচ্ছে বাজারের একদম ট্রেন্ডি প্রোডাক্ট, এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমি বলবো বাজারের নিয়ামা ব্র্যান্ডের বারোশো চব্বিশ মডেলের এই কেতলিগুলো নেবেন। এগুলো আপনারা কেন ক্রয় করবেন? এগুলো হচ্ছে সর্বোচ্চ ভালো মানের কেতলি। এগুলো বিভিন্ন শোরুমে গেলে আপনার তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত খরচ হবে, কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন অনেক কম দাম দিয়ে। বারোশো চব্বিশ মডেলের এটা কেতলি, এটা আমি যে খোলার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে হাই কোয়ালিটির, এখানে কোনো জয়েন্ট টয়েন্ট নেই, পুরোটা অনেক কোয়ালিটিফুল একটা কেতলি। এই কেতলিটা মোসাফির ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা দিয়ে। পাশাপাশি যারা আরেকটা কেতলি আছে, এটা হচ্ছে বারো সাতাশ মডেলের, এটাতে দুই দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের আর একটা হচ্ছে মেরুন কালারের। এটাও হচ্ছে আপনার একদম জয়েন্ট ঢালাই করা কেতলি, এটাতে কোনো জয়েন্ট নেই, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে আমি আপনাদেরকে কোলে কোলে দেখাচ্ছি। এই ধরনের কোয়ালিটিফুল কেতলিগুলা আপনি বারো চব্বিশ এবং বারো সাতাশের কেতলিগুলা মোসাফির ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা দিয়ে। প্রেস্টিজ ব্র্যান্ডের কেতলিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা দিয়ে। মিউজিক ব্র্যান্ডের কেতলিটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর যেই কেতলিগুলো এস এস বোর্ডের কেতলিগুলো, এই কেতলিটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। একদম কম দাম থেকে শুরু করে হাই কোয়ালিটির কেতলিগুলো আমি আপনাদের জন্য রাখছি। যারা এই ধরনের কেতলিগুলা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, দ্রুত সময়ের মধ্যে আমাদের স্টক আউট হওয়ার আগে আগে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। ধন্যবাদ সবাই, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।